ও বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ঈশ্বর আপনাদের প্রত্যেককে ভালো রেখেছে, সুস্থ রেখেছে। আরও একটি দিনে আরও একটি নতুন সুন্দর ভিডিও নিয়ে আমরা আপনাদের কাছে এসেছি। আজকে যে বিষয়বস্তু নিয়ে বাইবেলের ভিত্তিক আমরা কথা বলতে চাচ্ছি, এটা আমাদের প্রত্যেকেরই অনেক গুরুত্ব সহকারে দেখা বা জানা উচিত। আজকে যে বিষয়টি আমরা বেছে নিয়েছি, ঈশ্বরের আজ্ঞা ও ব্যবস্থা অমান্য করার পরেও আমরা কিভাবে পাপ থেকে মুক্তি পেলাম। ঈশ্বরের সন্তানেরা, এই যে ঈশ্বরের আজ্ঞা বা ব্যবস্থা এই সকল লঙ্ঘন করার পরেও আমরা কিভাবে পাপ থেকে উদ্ধার পেলাম, এই সম্বন্ধে আমাদের জানতে হলে আমাদের কিছুটা পিছনে যেতে হবে। তাই আসুন আমরা শেষ থেকেই শুরু করি। আমরা যদি প্রথমে দেখি, এদেন উদ্যানের ভালো ও মন্দ গাছের প্রকৃত নাম কি এবং কেন এটি সৃষ্টি করা হয়েছিল। ঈশ্বর মানুষের দশ আজ্ঞার প্রস্তর লিপিবদ্ধ করে দেওয়ার পূর্বেই পৃথিবীতে কি কোনো ব্যবস্থাই বিদ্যমান ছিল? এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা হচ্ছে যে ঈশ্বর যে মানুষকে দশ আজ্ঞাটি দিয়েছিল, এই দশ আজ্ঞা দেওয়ার পূর্বে বা আগে যখন আদি পিতা মাতা আদম ও হবা তাদেরকে সৃষ্টি করা হয়েছিল, তখন থেকে কি কোনো ব্যবস্থা বিদ্যমান ছিল? অবশ্যই। দেখুন, যদি আমরা বাইবেলের আলোতে দেখি যে আদম ও হবাকে সৃষ্টি করার পরে যখন ঈশ্বর বলেছিল যে তোমরা এই বাগানে সকল ফল খেলেও যে জীবন বৃক্ষ নামে যে গাছটি, সেই গাছের ফল তোমরা কখনো খাবে না, তাহলে এটা কি একটি আজ্ঞা নয়? এটা কি একটা নির্দেশনা নয় যে পৃথিবীর শুরুতেই যখন আমাদের আদি পিতা মাতা তাদেরকে সৃষ্টি করা হলো এবং তখন থেকে কিন্তু আজ্ঞা বা ব্যবস্থাটা উন্মোচন হয়েছে। কিভাবে? সে জীবনাবৃক্ষ গাছের ফল তাদের খেতে নিষেধ করেছে এবং সেই শয়তানের প্রলোভনে পড়ার পরে সেই নিষিদ্ধকৃত গাছের ফলটি সে খেয়েছিল এবং তখন থেকেই কিন্তু আমাদের আদি পিতা মাতা পাপ করা শুরু করেছিল এবং তদ্রূপ তখন থেকে শুরু করে এখনো পর্যন্ত পাপ পৃথিবীতেই বিরাজমান। তাই তাহলে আমরা দেখতে পেলাম যে সৃষ্টির শুরুতেই, মানে সৃষ্টির প্রথম দিক থেকে শুরু করে সেই আজ্ঞা বা ব্যবস্থা কিন্তু ধার্য করা হয়েছে। এবং পরবর্তীতে যদি আমরা দেখি, কারণ ব্যবস্থার পূর্বেও জগতে পাপ ছিল, কিন্তু ব্যবস্থা না থাকিলে পাপ গণিত হতো না।
রোমিও তার পাঁচ অধ্যায় তেরো পদে বলা হয়েছে, যে কেহ পাপচরণ করে সে ব্যবস্থা লঙ্ঘন করে, আর ব্যবস্থা লঙ্ঘনই হলো পাপ। রোমিও পাঁচ অধ্যায় তেরো পদে এই কথা বলার প্রেক্ষিতে বোঝানো হয়েছে, পদ অনুসারে সকল মানুষ পাপ করেছে, কেননা ব্যবস্থা লঙ্ঘনই পাপ। ব্যবস্থা ছাড়া পাপের কোনো অস্তিত্বই নেই। আদম এবং হবা পাপ করেছিল, অতএব আমরা জানি যে এদেন উদ্যানের ব্যবস্থা ছিল। প্রকৃতপক্ষে আদম এবং হবা ঈশ্বরের ব্যবস্থার প্রতি বাধ্য কিনা তা পরীক্ষা করার জন্য এদেনে জীবন বৃক্ষ ও সদা সদ্য জ্ঞানদায়ক বৃক্ষের ফলটি ছিল একটি হাতিয়ার, যেটা আমি বলেছিলাম শুরুতেই যে আমাদের আদি পিতা মাতার দ্বারাই প্রথমেই কিন্তু সেই আজ্ঞা বা ব্যবস্থা শুরু হয়েছিল, বা একটি হাতিয়ারও আমরা বলতে পারি। এবং সেই সেখান থেকেও পাপ সৃষ্টি হয় এবং সেখান থেকে কিন্তু ব্যবস্থা শুরুয়াত হয়। তারপরে যদি আমরা দেখি, যীশু ক্রুশে মৃত্যুবরণ করিয়াছিলেন মানুষের ভগ্ন হৃদয়কে পুনরুদ্ধার করার জন্য, যা ছিল ঈশ্বরের ভগ্ন আইনের প্রতীক। আসুন আইনের আলোকে আলোচনা করি কেন যীশু মৃত্যুবরণ করেছিল। যদি কোনো ব্যবস্থাই না থাকিত বা যদি কোনো ব্যবস্থা দূর করা হয়ে থাকে, তাহলে যীশু খ্রিস্টের মৃত্যুর কোনো প্রয়োজনই ছিল না। তিনি স্বাভাবিকভাবে আমাদের কাছে ক্ষমার বিষয়ে কথাই বলতে পারতেন। ব্যবস্থার অভিশাপে তাকে মরতে হতো না। আসলে যদি আমরা প্রথম থেকেই শুরু করি বা শেষ থেকেই শুরু করি, আমরা একটি কথাই এখান থেকে বুঝলাম যে আজ্ঞা বা ব্যবস্থা সেই শুরু থেকেই কিন্তু হয়ে এসেছে এবং পৃথিবীতে এখনো পর্যন্তই বিরাজমান আছে। কিন্তু এই আজ্ঞা সকল পরবর্তীতে যখন আমরা দ্বিতীয় বিবরণ পড়লে বুঝতে পারবো যে মোশির আইন কানুনে সেই যে সকল দশ আজ্ঞা বা যে সকল আজ্ঞা তিনি দিয়েছিল, সে সকল আজ্ঞা ঈশ্বর হইতে প্রদত্ত হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু সে সকল পালন করেনি, কেবলমাত্র ঈশ্বরের বিপক্ষে, ঈশ্বরের আজ্ঞার বিপক্ষেই কিন্তু গিয়েছিল। শাস্তি থেকে মুক্তি দেওয়ার জন্য ঈশ্বর তার আপন নিজ একজাত পুত্র প্রভু যীশু খ্রিস্টকে তিনি মনুষ্যরূপে পৃথিবীতে প্রেরণ করেছিলেন। এবং কি করলেন? সেই প্রভু যীশু খ্রিস্ট তিনি সেই মৃত্যুর স্বাদ নিজ স্কন্ধে লইলেন এবং তিনি তার নিজ জীবনকে সঁপে দিলেন আমাদের পাপ থেকে মুক্ত করার জন্য বা আমাদেরকে পরিত্রাণ দেওয়ার জন্য, নতুন জীবন দান করার জন্য। এবং তিনি যখন সেই ক্রুশে মৃত্যুবরণ করলেন, এ সম্পর্কে যদি আমরা একটু বাইবেলে এই প্রসঙ্গের সাথে মিল রেখে দেখি, যে মথি তার সাতাশ অধ্যায়ে পঞ্চাশ পদে লেখা আছে, পরে যীশু আবার উচ্চ রবে চিৎকার করিয়া নিজ আত্মাকে সমর্পণ করিলেন, আর দেখো মন্দিরের তিরস্করণীয় উপর হইতে নিচ পর্যন্ত দুখানা হইল। আমেন। যখন প্রভু যীশু খ্রিস্ট সেই ক্রুশে মৃত্যুবরণ করলেন এবং সেই মন্দিরের সে পর্দা, মানে সেই ব্যবস্থা, মসির যে আইন যে ব্যবস্থা ছিল, সেই মন্দিরের আইন বা ব্যবস্থার যে মাঝখানে যে পর্দাটি ছিল সেটা মাঝখান থেকে ফাইল হয়ে গেল বা দুই খণ্ড হয়ে গেল। তার মানে সকল আইন কানুন ব্যবস্থা নিয়ম সকল কিছু শেষ করে দিয়ে প্রভু যীশু নতুন আইন তৈরি করলেন আমাদের জন্য। যে ব্যক্তি প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করবে, তাকে গ্রাহ্য করবে এবং তার সে সকল যে সকল কার্য তিনি পৃথিবীতে করে গিয়েছেন সে সকল মঙ্গল সুসমাচার প্রচার করবে, তিনি কেবল অনন্ত জীবনের অধিকারী হবেন এবং তারপর থেকে কিন্তু আর কোনো আইন বা ব্যবস্থা কোনো মাধ্যম কিন্তু আর নেই। কিন্তু তবুও একজন খ্রিস্টীয় স্বভাবের মানুষ বা একজন খ্রিস্টীয় সন্তান হিসেবে আমাদেরকে এই দশ আজ্ঞা পালন করা অবশ্যই উচিত, কারণ এই দশ আজ্ঞার ভেতরেই আমরা খ্রিস্টের আলোতে নতুন জীবন পাওয়ার প্রবণতাকেই পেয়ে থাকি। তাই খ্রিস্টেতে আমার প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিও থেকে আমরা এতটুকু জানলাম বা এই সত্যটা জানলাম যে কিভাবে ব্যবস্থা বা পাপ লঙ্ঘন করার পরেও আমরা পাপ থেকে নতুন জীবন পেলাম এবং কে আমাদেরকে পাপ থেকে নতুন জীবন দিয়েছে, সেই প্রভু যীশু খ্রিস্ট, যিনি ছাড়া আমাদের কোনো মুক্তি নাই। সে স্বর্গরাজ্যে দ্বার প্রান্তে যাওয়ার একটি মাত্রই চাবিকাঠি, একটি মাত্র মাধ্যম, সেটা হলো প্রভু যীশু খ্রিস্ট। তাই আসুন আপনি, আমি, আমরা আমাদের সকল ভুল ভ্রান্তি, সকল অজ্ঞাত জ্ঞান থেকে যা সকল আমরা ভুল ভ্রান্তি জেনেছিলাম সে সকল বাদ দিয়ে প্রভু যিশুর আলোতে আমরা নিজেদের হৃদয়কে সঞ্চালন করি। আমরা যেন সেই পাপ থেকে জীবনকে বিরত রাখি, প্রভুর আলোতে যেন চলি। খ্রিস্টতে আমার প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিও এতটুকু। দেখা হবে পরবর্তীতে আবার কোনো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলোতে একটি করে লাইক দেবেন।